আসসালামু আলাইকুম ভাই, তাহলে বরফ তো দেখতেছি একা একাই খাচ্ছেন।
খান আইসক্রিম আলা খুব খান না যে।
না খাবো না খাবো না খাবো না। তো বলতেছি আর কি, আজকের কি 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 অবস্থা আপনার?
আজকের অবস্থা বাজার খারাপ করে ভাই।
বাজার ভালো না? কয়টা নিয়ে এসেছিলেন কয়টা আজকে আপনি?
এ তুমি গোড়া দশে
গোটা দশেক। বেচছেন কয়টা?
দুই পিস
খালি দুই পিস? ও তাও বিক্রি তো আপনি করছেন। আর আপনার গ্রামের আর তো কেউ আছে, কেউ একটাও বিক্রি করতে পারেনি?
ভাই। আমার ছাগল মানে ছাগল দেয়, এই ছাগল দেখেন দেখা যাবে
না, আপনার তো মানে সবসময়।
হ্যাঁ,
এটা কি ছাগল আপনার? এটা রাজস্থানি?
রাজস্থানি ভাই। হুম হুম
এই দুটাই কেমন কি দাম চাচ্ছেন কেমন?
চা দাম বত্রিশ ভাই,
হুম, হ্যাঁ যাবো। কি ভাই,
চা দাম বত্রিশ ভাই। দুটো দুই পিস
এ জোড়া না একটা? দুই পিস, সেটাই তো। কম টম আছে কি?
কম সম্মানে কিছু রাখা যাবে না, রাখা হলে
আজকের বাজারে কি কেউ দাম বলছে?
হ্যাঁ তিরিশ দাম বলেছে, উনত্রিশ দাম বলেছে।
কেমন দাম আজকের বাজারে? তিরিশ উনত্রিশ দাম বলতেছে না জোড়া রাজস্থানি? হ্যাঁ, না সুন্দর আর কি।
আল্লাহ তো ছাড়েন
তো দর্শক আপনারা যদি নিতে চান রাজস্থানের যে জোড়া, জোড়া চা চাও বত্রিশ না একবারে নেবেনি বত্রিশ,
এখন সম্মান করার জন্য কিছু তো রাখা যাবে।
কিছুটা কম করবেন এই তো আর কি। ও সুন্দর। আর ওইটা ওগুলা ভাই কি বিটল?
নাগরা বিটল আছে, এই দুটো নাগরা বিটল।
নাগরা বিটল।
হ্যাঁ বিটলের সাইডে জাত আছে ভাই।
ও বিটলের আবার আরো জাত আছে না বিভিন্ন সাইডটা জাত।
হুম
ও এটা দুইটাই কি নাগরা বিটল?
জি, দুইটাই নাগরা বিটল।
দাম কেমন চাচ্ছেন কেমন?
এই দুটো চা দাম আঠাশ ভাই, আঠাশ আঠাশ।
চাও দাম আট হাজার। ও আঠাশ হাজার, তাই তো জোড়া।
হুম জোড়া
ও কিন্তু আজকের বাজারে কেমন হচ্ছে ভাই?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। ও বিক্রি হবে মনে হচ্ছে আজকের বাজারে,
দেখি চেষ্টা চালাচ্ছি।
তাই না? সেটাই তো চেষ্টা চালাতে হবে। হুম,
এই দেখেন, এই দেখেন, এটা থাই বিটল, এটা একগুলো থাই বিটল।
এটা কি বিটল? থাই বিটল।
হ্যাঁ চোখ দেখেন, চোখ
ও থাই দেখি মানুষের জানালাত লাগায়, আর খাসি তো
চোখ চোখ মাথা আর গোলা দেখো।
না। হ্যাঁ,
আর এগুলো এটুকা থেকে এটুকা টাকা দেয় মানুষ।
এই এখান থেকে গোলা থেকে মাথা পর্যন্ত টাকা দেয় তো।
হ্যাঁ
মাংস তো এখানে নাই, মাংস তো এদিকে আছে।
মাংস মাংস দেখি না ভাই। আর হাই লাইফ ওজন আছে একশো পঞ্চাশ কেজি ওজন আছে।
না ঠিক আছে, তাই
লাইফ ওজন একশো পঞ্চাশ কেজি নাগরা বিটল, থাই বিটল।
তাহলে এত বড় হয়?
হাড্ডিটা দেখেন, হাড্ডি হাড্ডি জোড়া হাড্ডি, হাড্ডি দেখলে বুঝতে পারবেন।
না সুন্দর তো। কি বিটল বললেন ভাই এটা?
এটা থাই বিটল ভাই।
থাই বিটল না? ও দাম কেমন কি? দামের কথা তো হলো না, দাম কেমন চাচ্ছেন?
দাম তো আপনি না করলে তো জিজ্ঞেস জিজ্ঞেসই তো করলেন না।
হ্যাঁ সেটাই তো, দাম কেমন দাম?
চা দাম বাইশ হাজার টাকা ভাই একটা।
একটাই একটাই বাইশ হাজার।
হ্যাঁ
ও কিন্তু আজকের বাজারে কেউ বলছে কি দাম?
আজকে বাজারে এখন সতেরো সতেরো দাম বলছে এখন এই মুহূর্তে।
সতেরো এই মুহূর্তে।
হুম
তাহলে কেমন দাম হলে ছেড়ে দেবেন আপনি?
দেখি চেষ্টা আছে আঠারো উনিশ হলে বিক্রি।
আঠারো শুনলে ছেড়ে দেবেন না? ও আর এটা
এটা হরিয়ানা পাঁঠার বাচ্চা হয়।
হরিয়ানা পাঠা?
হ্যাঁ
ও তো বোঝা যাচ্ছে পাঠা আর কি। হরিয়ানার কি অবস্থা আজকে, কেমন দাম ভাই?
দেখেন একটু ভিডিও
হুম,
চা দাম সাড়ে সতেরো হাজার
সাড়ে সতেরো হাজার না? হুম, চাওয়া দাম। কিন্তু আজকে কেউ বলছে
চা দাম, বেচা বিক্রি কম আছে। দাম বলেছে এগারো বারো এরকম দাম।
এগারো বারো, কিন্তু আপনি সাড়ে সতেরো কম বেশি হলে ছাড়িয়ে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই তো কম, যেহেতু চাইছি সাড়ে সতেরো হাজার, কম বেশি করে তো চাইতে হবে।
হুম, বুঝতে পারছি আর কি। না সুন্দর।
হ্যালো ভাই,
আসসালামু আলাইকুম ভাই, সিঙ্গার ভাই। দর্শক এই যে আপনারা দেখছেন, এই যে একজন সিঙ্গার, তারপরে একজন ব্যবসায়ী, একজন সুন্দর মনের একজন মানুষ আমাদের জাহাঙ্গীর ভাই। তা আজকে হাটে তো আপনি কিনতে আসছেন না বেচতে আসছেন না কি করতে আসছেন?
আমি দেখতে চাচ্ছি ভাই, কিনা কিনবো বাচ্চারা।
হ্যাঁ, ও এটা কিনবেন?
হ্যাঁ,
ও এটা কি ছাগল এটা?
এটা আপনি যে ভাই
বললাম তো তারা
ও তোতা রাজস্থানি। ও আপনার কাছ থেকে তো লিছে না? তাহলে পছন্দ, খুব সুন্দর।
দাম দুটো একসাথে নিলে মামা আপনার সম্মানের লোক, দুটো একসাথে নিলে উনত্রিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
দর্শক আপনারা দেখছেন।
একটা আলাদা করে বেচবো, এটা ভালোটা যেহেতু দেখেছেন, এটা তো এক হাজার টাকা বেশি আসবে, এটা আপনার
এক হাজার বেশি হবে,
হুম,
আমার বাজেট কম।
ভাই যে ভালো গান করে এটা জানেন কি জাহাঙ্গীর ভাই?
না, আমার জানা নাই।
সেই কণ্ঠ কিন্তু মারাত্মক কণ্ঠ কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের।
ধরেন না বিড়ি খাচ্ছি, থামেন
না সমস্যা নাই আর কি।
ধরেন মামা।
নাম্বার ছেড়ে দিই,
হুম, না সুন্দর।
নাম্বার ছেড়ে দেন তো।
ওটা রিল রিলসের নাম্বার লিব নাকি ভালো আছেন কি ভাই?
আমার তো যোগাযোগ আছে না, আমার আমার এই এত আছে গায়ে তো বাকি কেন মামা ভাইয়ের সাথে বিয়ে করলে তো ভালো হবে।
হুম হুম। এই যে দর্শক আপনারা দেখছেন তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম। ভালো ছাগল। আপনার এই বুড়ির কেমন কি দাম নাকি একবার খাসা তো সে এত পেট মোটা গে, বাচ্চা আছে নাকি?
খাসি খাসি না না, ওই আপনার খা আছে বেশি।
তাই হাটেতে একবারে কেমন কি দাম চাচ্ছেন কেমন এগুলার ভাই?
এখন দামই তো পাইনি না, খালি
কেউ দাম বলে নেই? ও আপনার বাসা কোথায়? হ্যাঁ, কাজীপুর। কাজীপুরের পাশে সাগাড়ি পাড়াই তো ব্যবসার সব কারখানা ওটি ছাগলের। ও তো কেমন দাম হলে আপনি ছাড়বেন এটা? চাচ্ছেন কত? আর জানো নি?
কিরম কি দাম হবে আমি কি বলবো? আমি ধরেন
কেউ তো জিজ্ঞেস করবে আপনাকে যে হচ্ছে কত দাম চাচ্ছেন, কত নিবেন, তখন আপনি কি বলবেন?
আমি হয়তো এগারো হাজার চাবো।
এগারো হাজার চাবেন না? ও পাঠি না পাঠি না খাসি? খাসি পাঠি জোড়া কত?
আচ্ছা থাক।
সাড়ে পাঁচ হাজার বলতেছে। আপনি কত হলে বেচবেন? হুম, হাজার সাথে হলে বেচবেন? ও ভালো।
হুম, দুধ খায় এখনো? ও তাহলে তো বাচ্চার হালেই আছে এখনো। আসসালাম ভাই, এ তো আপনি তো হাট সিআইডি মানুষ, আপনি ভালোভাবে তদন্ত করছেন নাকি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই,
ও যাই, সকাল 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 কয়টার সময় আসেন আপনি?
সকাল আটটা
আর যান কয়টার সময়?
যাই, সন্ধ্যাবেলা
এই গেঞ্জি আপনি ফিরিয়ে দিছে কেটা?
এটা কোম্পানির থেকে।
সেটাই তো আকিজ কোম্পানি দিছে তো, ও ভালোবাসে দিছে।
আলহামদুলিল্লাহ।
তো ভালো আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
ও ভালো থাকাই ভালো। দর্শক আপনারা এই যে এই মানুষটিকে প্রায় দিনই দেখেন তাহেরপুর হাটে, যিনি হাট তদন্ত করে থাকেন, মামুন ভাই, খুব সুন্দর মনের একজন মানুষ আর কি। তো ভালো আছেন ভাই সব মিলাই? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজ এ পর্যন্তই। এতক্ষণ ছিলাম রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর হাট। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর যদি এই তাহেরপুর হাটে আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন। যদি বাস যোগে আসেন তাহলে পুঠিয়ার বাসে চড়ে পুঠিয়াতে নেমে আপনারা লোকাল বাস কিংবা সিএনজি কিংবা অটোতে তাহেরপুর আসতে পারেন। আর যদি ট্রেন যোগে আসেন তাহলে রাজশাহী রেল স্টেশন কিংবা নাটোর রেল স্টেশন নেমে আপনার হচ্ছে লোকাল বাস কিংবা সিএনজি কিংবা অটোতে করে আপনারা এই তাহেরপুর হাটে আসতে পারেন দর্শক। তো দর্শক আবার দেখাবো আপনাদের সঙ্গে পরবর্তীতে ভিডিওতে।
এক।